বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ আপ নিউজে। বন্ধুরা, যারা ইউরোপের স্বপ্ন দেখেন, যারা ইউরোপে যেতে চান, যারা প্রতিনিয়ত ইউরোপ নিয়ে চিন্তা করেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও যে স্বল্প খরচে, খুব কম খরচে ইউরোপের কোন কোন দেশের ভিসা খুব সহজে পাওয়া যায়। এটা অনেকের একটা কমন প্রশ্ন, যারা বিশেষ করে ইউরোপে যেতে চায় তাদের জন্য খুবই কমন একটি প্রশ্ন যে ভাই স্বল্প খরচে ইউরোপের কোন দেশে যাওয়া যায়, এবং আরও প্রশ্ন থাকে যে ভাই খুব সহজে ইউরোপের কোন কোন দেশে যাওয়া যায়। আসলে সহজ বলতে কোনো শব্দ নাই, তবে স্বল্প খরচ বলতে একটা শব্দ আছে। ইউরোপের দেশ মানে সহজ বলে কিছু নাই। যারা ভাবেন যে ইউরোপের দেশে সহজেই যাবেন তারা বিষয়টা ভুল করবেন। আর আমাদের ভিডিওটা দেখলেই যে আপনি সহজভাবে যেতে পারবেন তো আমি বলতেছি না, তবে হ্যাঁ, আপনাদের অনেক কাজে লাগবে। যারা ইউরোপে যেতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা চেষ্টা করব আপনাদের ইউরোপের এমন কিছু কয়টা দেশ আপনাদের সঙ্গে পরিচয় করে দেব, যে সমস্ত দেশে আপনি খুব সহজে না হলেও স্বল্প খরচে আপনারা যেতে পারবেন। যদি আপনাদের তাদের রিকোয়ারমেন্টগুলো, তাদের কাগজপত্র যেগুলো চায় সেগুলো যদি ঠিকঠাকভাবে দিতে পারেন, তাহলে আপনাদের জন্য ভিসা খুব সহজে হয়ে যাবে, আমি মনে করি যেটা। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন এবং পরবর্তীতে যে ভিডিওগুলো আসতেছে সেগুলো আরও আরও গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে, যে আমরা আজকে জানবো যে স্বল্প খরচে ইউরোপের কোন দেশে যাওয়া যায় খুব সহজেই। তো আজকে আমি কয়েকটা দেশের নাম বলবো যেগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আজকের পর থেকে ট্রাই করবেন, আশা রাখি আপনাদের কাজে লাগবে। তো তার আগে কিছু সামারি দিয়ে রাখি যে দেশের অধিকাংশ মানুষ বিদেশ যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোকে প্রাধান্য দিয়ে থাকে। শুধু বাংলাদেশ না, ইন্ডিয়াতেও আছে অনেকেই, যারা ইন্ডিয়া থেকে যেতে চান তারাও ই করতে পারবেন। তো তার আগে বলে রাখি যে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন বা দেখার চেষ্টা করছেন, সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনাদের ইচ্ছা এবং আমাদের পরিশ্রমের কারণে আজ আমাদের চ্যানেলটি অনেকটা এগিয়ে গেছে আপনাদের ভালোবাসা পেয়ে। তো ইউরোপের সেনজেনভুক্ত একটি ভিসা পেলে আপনি 27টি দেশে অনায়াসে ভ্রমণ করতে পারবেন। এটা হচ্ছে ইউরোপ কান্ট্রি দেশের সবচেয়ে বড় যে বিষয়টা, যে আপনি একটা দেশের ভিসা যদি কোনোভাবে নিতে পারেন, আপনি 27টা দেশ অনায়াসে ভ্রমণ করতে পারবেন।
এছাড়া ইউরোপের প্রায় সব দেশের জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে ইউরোপের দেশগুলো স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসা প্রাপ্তি অনেকটা সহজ, তেমনি অনেক খরচ কম। বর্তমানে ইউরোপের যে দেশগুলো ভিসা সহজে পাওয়া যায় সেগুলোর মধ্যে আছে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি। এছাড়া অস্ট্রিয়া, বেলজিয়াম, চেক প্রজাতন্ত্র, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Netherlands, Norway, Poland. এই ভিসার মেয়াদে আপনি 26টি ইউরোপীয় দেশে ভ্রমণ করতে পারবেন, অর্থাৎ সর্বোচ্চ 90 দিন থাকতে পারবেন। তো আমরা প্রথমে আসি ফ্রান্স। ফ্রান্স হচ্ছে অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটা দেশ, সেটা আমরা সবাই জানি। ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা পাওয়া খুবই সহজ, তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হবে। প্রথমে বলে দিয়েছি যে তাদের যে রিকোয়ারমেন্ট, যে ডকুমেন্টগুলো তারা চাবে, সবগুলো আপনাকে খুব রিয়েলভাবে, খুব সুন্দরভাবে, খুব তাদের মনোপুত করে আপনাকে দিতে হবে, তাহলে আপনি ভিসা পাবেন। সেটা শুধু ফ্রান্স না, বিশ্বের যে কোনো দেশে। ফ্রান্সের স্টুডেন্ট ভিসা পাওয়া খুব সহজ, কিন্তু কাজের ভিসার জন্য কিছুটা কঠিন। তবে নিয়ম মেনে চেষ্টা করলে খুব সহজে কাজের ভিসা পেয়ে যাবেন। তারপরে আসি পর্তুগাল। অভিবাসীদের স্বর্গ বলা হয় পর্তুগালকে, কারণ পর্তুগাল নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। পর্তুগালে কাজের জন্য ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়া ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজে ভিসা পাওয়া যায়। তবে স্টুডেন্ট ভিসা পেতে আইএলটিএস স্কোর কমপক্ষে 6.00 থাকতে হবে। তারপর আসি মাল্টা। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে প্রতি বছরে বিভিন্ন দেশ থেকে মাল্টা কাজের উদ্দেশ্যে পাড়ি জমা অনেক লোকজন, ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে। ইউরোপের এ দেশে কাজের ভিসা পাওয়া অনেকটাই সহজ। বর্তমানে বাংলাদেশ ও ভারত থেকে কাজ নিয়ে মাল্টায় যাচ্ছেন অনেকেই। এছাড়া ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসা প্রাপ্তির বেশ সহজ। ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় মাল্টা যেতে খরচ অনেক কম। তারপরে আসে সুইজারল্যান্ড। পর্যটনের অন্যতম দেশ সুইজারল্যান্ড। সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যান পর্যটকরা। বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া যায়। বাংলাদেশের অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজে সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। কিন্তু কাজের জন্য সুইজারল্যান্ডের ভিসা পাওয়া বেশ কঠিন। আবার পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি সহজ। সেক্ষেত্রে ভালো আইএলটিএস স্কোর ও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরের স্থানেই রয়েছে হাঙ্গেরি। বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি অনেকটাই সহজ। সেক্ষেত্রে অবশ্যই সকল শর্ত পূরণ করতে হবে। প্রথমে বলেছি সে শর্তগুলো বেশ সহজ। এছাড়া হাঙ্গেরিতে কাজের ভিসা চালু আছে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেখা গিয়েছে 2021 সালে আবেদনকারীর মধ্যে 95% হাঙ্গেরির ভিসা পেয়েছে। তার মানে ভিসা রেশিও 95%। বাকি 5% ভিসা কাগজপত্রের গরমিলের জন্য বাতিল হয়েছে।
তারপরে আসি নেদারল্যান্ড। বর্তমান নেদারল্যান্ডসের স্টুডেন্ট ভিসা অনেক সহজ। বিগত কয়েক বছর ধরে বছর অনুযায়ী সেসব শিক্ষার্থী নেদারল্যান্ডের স্টুডেন্ট ভিসা আবেদন করেছে তাদের সকলে ভিসা পেয়েছে, মানে 100% ভিসা রেশিও। কিন্তু সেক্ষেত্রে আইএলটিএস স্কোর কমপক্ষে 6.50 থাকতে হবে। তারপরে আসি লিথুনিয়া। সুইডেনের বিপরীতে পাশে অবস্থিত লিথুনিয়ার শিক্ষার হার প্রায় 99%। বর্তমান বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভিসা পাওয়া যায় এই দেশটিতে। তবে লিথুনিয়া কাজের ভিসা পাওয়া বেশ কঠিন। তারপর আসি লাটভিয়া। বাল্টিক সাগরের পূর্ব দিকে অবস্থিত লাটভিয়া দেশটিতে স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া বেশ সহজ। এছাড়া কাজের জন্য ভিসা দিয়ে থাকে দেশটি। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী ইউরোপীয় দেশটিতে ভিসা প্রাপ্তির হার অনেক বেশি। সকল প্রক্রিয়া সঠিকভাবে সম্পূর্ণ করলে খুব সহজে ভিসা পেয়ে যাবেন। ভিসার জন্য আবেদন করতে পারলে অনলাইনে আবেদন করতে পারবেন। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে খরচ তুলনামূলক অনেক কম। লাটভিয়াতে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এর মধ্যে Romania, France, Portugal, Switzerland, Netherland, Malta এই দেশগুলো আপনি খুব কম খরচে যেতে পারবেন। বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে সাধারণত মোট 8 লক্ষ টাকা 9 লক্ষ টাকা খরচ হবে। ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা সহ উচ্চ শিক্ষার জন্য ফ্রান্সে যেতে পারবেন। মাত্র 8 থেকে 10 লক্ষ টাকা খরচ হবে যেতে পর্তুগালে। মাল্টা যেতে আপনার মোট খরচ পড়বে 7 লক্ষ থেকে 10 লক্ষ টাকা। তো বন্ধুরা, যারা ইউরোপ সম্পর্কে জানতে চান, যারা ইউরোপে যেতে চান, আমি মনে করি যে তাদের জন্য ভিডিওটি খুব সহায়ক হবে এবং তারা একটা রাফ আইডিয়া পাইলেন যে আসলে কোন দেশে যেতে কেমন খরচ এবং কোন দেশে ভিসা খুব সহজে পাওয়া যায়। তো এই কটা যে কটা দেশের নাম বললাম, এই কটা দেশে আপনারা খুব সহজেই ভিসা পাবেন। যদি আপনারা আপনাদের কাগজপত্র সব ঠিক থাকে, যদি আপনাদের রিকোয়ারমেন্ট সব ঠিক থাকে, তাহলে আপনারা পাবেন। এবং অবশ্যই সবসময় রিয়েল কাগজ দেওয়ার চেষ্টা করবেন, কারণ একবার যদি আপনারা রিজেক্ট হয়ে যান সেক্ষেত্রে পরবর্তীতে সমস্যা হতে পারে। তো কাগজপত্র দেওয়ার ক্ষেত্রে খুবই সিরিয়াস থাকবেন, কারণ কোনো কাগজ যেন বাদ না পড়ে এবং কোনো কাগজ যেন ভুল কাগজ না যায়। তো বন্ধুরা, আজ এখন তো আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান, কোন দেশের বিষয় সম্পর্কে জানতে চান আমাদের জানাবেন। আমরা চেষ্টা করবো সেই দেশের বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, যাওয়ার আগে বলে রাখি, যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান তাদের জন্য একটি সিভি এবং কভার লেটার লাগবে। অবশ্যই আমাদের নক করবেন, সিভি এবং কভার লেটার বানিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। আমরা চেষ্টা করবো আপনার সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন না, কারণ আমরা প্রচুর ক্লায়েন্টদের সিভি এবং কভার লেটার বানিয়ে দিয়ে থাকি। আপনারা ফোন না দিয়ে আপনারা সরাসরি টেক্সট করবেন, তাহলে আমরা বুঝে নেব যে আপনি সিভি এবং কভার লেটার বানাতে চাচ্ছেন। সেক্ষেত্রে কী কী লাগবে আপনি অটোমেটিক একটা মেসেজ পেয়ে যাবেন, কী কী তথ্য লাগবে আপনার তথ্যগুলো পাঠিয়ে দিলে আমরা আপনাকে সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে।